আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। এই ডগাটা ছিঁড়ে দিলে নাকি অনেক ডাল। আমার ব্যালকনি_বাগান সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে লাল শাক উঠানো শেষ। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আমার ব্যালকনি বাগানে আপনাদেরকে নিয়ে আসলাম। আমার বাগানে কি কি আছে সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এই যে প্রথমে দেখাচ্ছি, এই যে এখানে লাউ গাছ লাগিয়েছি, আছে মিষ্টি কুমড়া গাছ, তারপরে পুঁই শাক আছে, আছে লাল শাক। তো প্রতিবারের ন্যায় এবার আসলে খুব বেশি নেই, কারণ আমি যে সময় গাছ লাগাই সে সময় আমার বেবি হয়েছিল, তো এই জন্য সময়ের অভাবে আর কি গাছগুলো দিতে আবার দেরি হয়ে গেছে, আর এই জন্য খুব বেশি নাই। তো যা আছে আসলে এখানে তো জায়গাও খুব কম, তো কম জায়গাতেই আমি চেষ্টা করি প্রতিবার সামারের সময় আর কি কিছু একটা করার। তো এই তো আমার বাগান, ছোটোখাটো আর কি বাগান। এখনো সব গাছ বড় হয়নি, এখন বড় হচ্ছে। এই যে এটা হলো পুঁই শাক, এখানে অনেকগুলো পুঁই শাক আছে, গাছগুলো সব পড়ে গেছে। তো ভাবছি আজকে আমি সবগুলোকে একটু পরিচর্যা করব আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। ভেবেছিলাম সকাল সকাল এগুলো করব, তো সময় পাইনি, তো এখন প্রায় সন্ধ্যার আগ দিয়ে আর কি বিকেলের দিকে এগুলো করছি। একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে আসলাম, এসে বাগানে চলে এসেছি। গাছে একটু জল দিব, ভাবছি লাল শাকগুলো বড় হয়ে গেছে সেগুলো উঠাবো। তো সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই লাল শাকগুলো বড় হয়ে গেছে, তো ভাবছি আগে লাল শাকগুলো কেটে নিই, তারপর এখানে আবারও বীজ দেওয়া যাবে, কারণ এখানে তো খুব বেশি মাটি নেই, যেগুলো টবে আর কি মাটি আছে এগুলোতেই হয়। তো সার বিষ ছাড়া যতটুকু হয় ভালোই হয়েছে, খারাপ না। এই যে অনেক সুন্দর হয়েছে লাল লাল শাক, মানে সবুজ শাক দেওয়া হয়নি, লাল শাকটাই করা হয়। আর এখানে তো এগুলো শাকের বীজ আসলে পাওয়া যায় না, আমি দেশ থেকে নিয়ে এসেছিলাম, আমি আর দেশ থেকে নিয়ে আসাও অনেক দিন হয়ে যাচ্ছে। তো আবার যখন যাব তখন দেশ থেকে আবার নিয়ে আসব। কিছু শাক নষ্ট হয়ে গেছে, কারণ এখন তো অনেক গরম, গরমের কারণে কিছু শাক মারা গেছে। তো আসলে নিজ হাতে এভাবে মানে শাক লাগিয়ে বা যে কোনো গাছের খাওয়ার মজাই আলাদা।
বড়গুলো কেটে নিয়েছি, এখন এই ছোটগুলোও কেটে নিচ্ছি, মানে তুলে নিচ্ছি, কারণ আমি আজকে এগুলোতে আবার করে বীজ দেব যাতে করে আবার হয়। আমার লাল_শাক অলরেডি একবার খাওয়া হয়ে গেছে, আজকে আবার উঠাচ্ছি। মানে মোটামুটি ভালোই খাওয়া হয় অল্প জায়গা হিসেবে, খারাপ না। গতবার অনেক মরিচ গাছ দিছিলাম, কিন্তু এবার আর মরিচ গাছ দেওয়া হয়নি। আর এবার বেশি সময় পাই না যে একটু বাগানে আসবো, একটু পরিচর্যা করব, এজন্য খুব একটা ভালো গাছ হয়নি, যা হয়েছে তাতেই অনেক খুশি। তো এগুলাও কেটে নিই। এটাও একটা শাক, এই শাকটার নাম আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। এটা এমনি হয়েছে, আমি আসলে বীজ দিইনি, এমনিতেই হয়েছে। আমি নামটা জানি না, তবে এটা শাক হিসেবে খাওয়া যায় এতটুকু জানি। আজকে এটাও সবগুলাই কেটে ফেলি, আর এটাতে ছোট এগুলো কাটবো না, ওইটা অন্যদিন তুলবো। শক্ত হয়ে গেছে একটু, মানে হাত দিয়ে ছিঁড়া যাচ্ছে না সবগুলো, এই জন্য কেচি দিয়ে কাটতে হচ্ছে। তো আমার মতো আপনারা কি কেউ এরকম মানে ব্যালকনি বাগানে সবজি লাগান নাকি ফুল লাগান জানাবেন। আমি ফুল লাগাই না তেমন একটা, প্রথমে একবার মনে হয় ফুল করেছিলাম, ভালোই ফুল হয়েছিল। তো পরে কি মনে করলাম যে না ফুল করব না, একটু যদি সবজি করা হয় তাহলে খাওয়া হবে, দেখতেও ভালো লাগবে। দেশি সবজি এখানে তো পাওয়া খুব মুশকিল, নিজ হাতে এভাবে তৈরি করে খাচ্ছি, ভালো লাগে। আর যতটুকু সময় পাই মাঝে মধ্যে আসি, জল দিই। ছোট মেয়ে আছে, তাকে নিয়ে আসলে একটু সময় পাওয়া মুশকিল হয়ে যায়, তারপরেও আর কি চেষ্টা করি। এই যে লাল_শাক উঠানো শেষ, এতগুলো লাল_শাক হয়েছে, তো এগুলো দিয়ে খুব মজা করে খাওয়া হবে। আর এই লাল শাকগুলো ছোট, এখনো বড় হয়নি, এগুলো অন্য দিন উঠাবো। এই তিনটা টবে আজকে উঠানো হলো আর কি। আর বাদ বাকি যেখানে কিছু আছে ছোট, এখানে কিছু আছে, এগুলো অন্যদিন উঠাবো। এখন গাছগুলোতে একটু জল দিয়ে নিই। এই যে শাক উঠানো হয়ে গেছে, এখন মাটিটা রেডি করছি। আবার এখানে লাল শাকের বীজ দেব। যেগুলো শিকড় আছে সেগুলো তুলে ফেলতে হবে।
তো যে তিনটা থেকে লাল শাক উঠালাম সেই তিনটা এরকম করে আগে মাটিগুলো রেডি করে নেব। তারপরে লাল শাকের বীজ দেওয়ার পরে সব গাছে আমি একবার আজকে জল দিয়ে নেব। ভাবলাম প্রথমে জল দিই, পরে মনে হলো যে লাল শাকের বীজটা আগে দিয়ে নিই, তারপরে একবারে জল দিয়ে দিই। সবগুলো এভাবে এখন আমি রেডি করে নিচ্ছি। এগুলো আসলে অনেক সময়ের দরকার। তো আমার মেয়েটাও মানে থামে না, সব সময় আমার কোলে থাকতে চাই, তো কখন কি করব বুঝেই পাই না। তো এর মাঝখানে আর কি করতে হয় আমাকে। এই যে প্রথমে এভাবে মাটিগুলোকে সরিয়ে নিচ্ছি, এর ভেতরে লাল শাকের বীজটা দিব। তো এইভাবে অল্প করে দিতে হবে, মানে আমি যেভাবে করি আর কি। এবার এই সাইডটা দিয়ে দিই। এগুলো বাকি টবে দিয়ে দিব, এটাতে শেষ। কি মা, আমরা এই যে শাক লাগাচ্ছি, লাল শাক তোমার খেতে হবে না? লাল শাক মাম্মা, আমাদের লাল শাক লাগানো হচ্ছে, আজকে আমরা লাল শাক রান্না করব। এখন মিষ্টি কুমড়া গাছটা অনেকটা বড় হয়ে গেছে, তো এখানে একটু বেঁধে দিই। এটা আসলে উপরে তুলে দেবো, উপরে আমার মাচা করা আছে, সেখানে যদি যায় সেই পর্যন্ত আর কি, জানি না যাবে কিনা। আর অনেকে বলে যে এই মিষ্টি কুমড়ার আগাটা নাকি কেটে দিলে অনেকগুলো ডাল বের হবে, তো আমি আর কাটবো না, এমনিতে ডাল বের হচ্ছে, যে সবে যে একটা ডাল বের হয়েছে, যে এখানে একটা বের হয়েছে, দুইটা অলরেডি বড় হয়ে গেছে। তো আমি আর ভাবছি মাথাটা কাটবো না, এই মাথাটায় যাতে করে উপরে উঠে যেতে পারে, তো এভাবেই থাক। আর এই পাতাগুলো দিয়ে অন্য কোনো দিন আমি কিছু রান্না করব, দেখা যাচ্ছে যে পাতুরিও করতে পারি, এটা দিয়ে অনেক সুন্দর বড়া হয়, তো সেটাও করতে পারি, দেখা যাক কি করি। এই তো। আর এখানে পুঁই শাকটাও পড়ে গেছে, পুঁই শাকটা তুলে দিতে হবে, কিন্তু বড় কিছু পাচ্ছি না, এখন দেখি কি করা যায়। আর একটু বড় হলে এখানে বেঁধে দেওয়া যাবে, আর না হলে এরকম একটা লাঠি জোড়া দিতে হবে আমাকে, কিন্তু এটা তো হালকা হয়ে যাচ্ছে।
এটা দিয়ে মনে হয় হবে, হ্যাঁ এটা দিয়ে হবে। এটা তাহলে বেঁধে নিই, তারপরে ওটা উঠিয়ে দিচ্ছি। তো এই যে জোড়া দিয়ে নিলাম আগে একটা লাঠি আর কি, দেখা যাক থাকে কিনা এভাবে। পুঁই শাকটা এখন বেঁধে দিচ্ছি। সবগুলোই পড়ে গেছে, কিন্তু বাকিগুলো এখনো বড় হয়নি, বাকিগুলো অন্য কোনো দিন উঠিয়ে দিব। ওগুলো এরকমই থাকে, একটাই বড় হয়েছে একটু, বাকিগুলো খুব একটা বড় হয়নি। এভাবে যদি থাকে, আর না হলে বড় লাঠি নিয়ে আসতে হবে। আজকের মতো এরকমই থাক, পরে উঠে গেলে এর সাথেও দেওয়া যাবে, এর সাথে বেঁধে দিলে মনে হয় থাকবে। এখন সবগুলো গাছে আর কি জল দিব। আর এদিকে লাউ গাছের একটু পরিচর্যা করে নিই। এগুলো সবগুলোতে বীজ দেওয়া হয়ে গেছে। আর এই যে এই লাউ গাছটার এই ডগাটা ছিঁড়ে দিব। এই যে এই ডগাটা ছিঁড়ে দিলে নাকি অনেক ডালপালা হবে, তখন লাউ ধরবে। আমার কখনো এখানে লাউ ধরেনি, পাতাটাই খাওয়া হয় যদি ধরে আর কি। তো আপনারা কেউ কি জানেন যে এরকম করে ডগা ছিঁড়ে দিলে হলো লাউ ধরে বা গাছ ভালো হয়? জানলে অবশ্যই জানাবেন। তো এখন সবগুলো তো পরিচর্যা করলাম, এখন একটু জল দিয়ে নিই। তো জল নিয়ে আসি। কি মা, এই যে আমরা এখন গাছে জল দিব। এই যে আমাদের লাউ গাছে জল দিচ্ছি। হ্যাঁ, আজকে একটা গাছের ডগা ছিঁড়ে দিলাম, আর এইটাতে আমি ডগা আগেই ছিঁড়ে দিয়েছি। তো ডালপালা এখনো বের হয়নি, যে বের হচ্ছে, দেখা যাক কতদিন লাগে বড় হতে। এই তো আজকে এগুলো করতে করতে অনেক দেরি হয়ে গেল আর কি, সন্ধ্যা নেমে আসছে। এই যে সবগুলো গাছে প্রায় জল দেওয়া শেষের দিকে। এখন অনেক গরম, এজন্য সকাল বিকেল দুই বেলা আমাকে জল দিতে হয় গাছগুলোতে। এগুলো টবে তো, এই জন্য বেশি আর কি একটু জল দিতে হয়, না হলে গাছগুলো মারা যায়, শুকিয়ে যায়। এখানেও একটা লাউ গাছ আছে, একটু বেশি জল দিতে হয়। তো সব কিছু করতে করতে আজকে সূর্য ডুবে গেছে, আর এই যে আকাশে চাঁদ মামার দেখা পাওয়া গেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও, আমার ব্যালকনি_বাগান সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।